মিনিট সময়ে দুইটি বিষয় আলোচনা করা খুবই কঠিন, তাই প্রাক কথা বাদ দিয়ে আমি মূল কথায় প্রবেশ করছি। সম্মানিত ভাইয়েরা, আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা কি মুমিন না কাফির? সবাই বলবেন কথা, আমরা কি মুমিন না কাফির? একজন লোক মুমিন তখনই হয় যখন সে ঈমান আনে। একজন লোক মুমিন তখনই হয় যখন সে তাওহীদকে হৃদয়ে ধারণ করে। যদি একজন মুমিনের ঈমান বিনষ্ট হয়ে যায়, তাওহীদ বিনষ্ট হয়ে যায়, তাহলে সে যতবারই দাবি করুক সে মুমিন, আল্লাহ এবং তার রাসূলের দরবারে কিন্তু সে মুমিন হিসেবে গ্রহণযোগ্য হবে না। এজন্য ঈমান আনা যেমন ফরজ, তাওহীদ লালন করা যেমন ফরজ, ঠিক তাওহীদ এবং ঈমান বিনষ্ট হয় এমন বিষয় সম্পর্কে জানাও ফরজ। এজন্য আমরা বলি ইসলাম জ্ঞানের ধর্ম। জ্ঞান চর্চা যতদিন থাকবে ঈমান ইসলাম ততদিন থাকবে। জ্ঞান চর্চা যখন হারিয়ে যাবে তখন লাউয়ের মাঝখান থেকে বের করে ফেললে চতুর্দিকে যেমন খোলসটা থাকে, ঠিক ঈমান এবং ইসলাম এলেম চর্চা যখন কমে যাবে তখন তাওহীদ এবং বেদাত শূন্য মুমিন আর মুসলিমে পরিণত হবে। তাই একজন মুমিনকে কয়েকটি মৌলিক বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করা খুবই জরুরি। প্রথম বিষয় হচ্ছে তাওহীদ বা ঈমান। দ্বিতীয় বিষয় হচ্ছে সুন্নাহ। তাওহীদ বা সুন্নাহ এটা জানবে একজন মুমিন তা মানার জন্য, বিশ্বাস করার জন্য এবং আমল করার জন্য। আর শিরক এবং বেদাত এই দুটি বিষয়ে জ্ঞান অর্জন করাও একজন মুমিনের জন্য ফরজ। তবে শিরক এবং বেদাত জানবে তা বর্জন করার জন্য। তার মানে আমরা দুটো বিষয় পেলাম, একটা হলো নেগেটিভ আর একটা হলো পজিটিভ। শিরক এবং বেদাত এটা হলো নেগেটিভ, আর তাওহীদ আর সুন্নাহ এটা হলো পজিটিভ। তাওহীদ এবং সুন্নাহ সম্পর্কে আমার পরবর্তী ওলামায়ে কেরাম তারা আলোচনা করবেন। আমি শুধু আপনাদের সামনে শিরক এবং বেদাত নিয়ে অল্প কিছু কথা বলছি। খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, যেহেতু সময় সংক্ষিপ্ত, একেবারে সাবস্টেন্স মূল সারাংশটা আপনার সামনে পেশ করছি। প্রথমে আসুন শিরক এর পরিচয়। শিন র কাফ, শিরকুন, এটি একটি আরবি শব্দ। শিরক শব্দের অর্থ হলো আল ইশরাক, অংশীদার করা, অংশী স্থাপন করা। ইংরেজিতে এটাকে বলা হয় শেয়ার।
যেমন বিভিন্ন দেশে শেয়ার মার্কেট আছে, শেয়ারে বিজনেস আছে। আমরা অনেক সময় ফেসবুকে বিভিন্ন বিষয় শেয়ার করি। শেয়ার মানে কি? অংশী স্থাপন করা। তবে এই শিরক দ্বারা উদ্দেশ্য হলো নিদ্দুন লিল্লাহ, আল্লাহর সমকক্ষ কোন সৃষ্টিকে বানানো। শিরিক কাকে বলে? আমি বিভিন্ন আলেমদের মন্তব্য পেশ না করে সরাসরি একটা হাদিস পেশ করছি, যেটার ভিতরে শিরকের ভয়াবহতা আছে, শিরকের পরিচয় আছে। সহিহ বুখারী হাদিস নম্বর চুয়াল্লিশ শত সাতাত্তর। عن ابن مسعود رضي الله تعالى عنه أنه قال: سألت النبي صلى الله عليه وسلم أي الذنب أعظم عند الله. আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম। সবাই আমাদের খেয়াল করে শোনেন, হাদিসটা খুব গুরুত্বপূর্ণ। রাসূলের একজন সাহাবী, তার নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ, তিনি আমাদের নবীকে জিজ্ঞেস করছেন, আইয়ুজ যামবি আ'যামু ইনদাল্লাহ, আল্লাহর নিকটে সবচেয়ে জঘন্যতম, ভয়ঙ্কর, মারাত্মক অপরাধ, মারাত্মক পাপ কোনটি? তার মানে ইসলামের দৃষ্টিতে, আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে জঘন্যতম অপরাধ কোনটি? এটা কি শুধু আব্দুল্লাহ ইবনে মাসউদ তারই জানা দরকার, না আমাদেরও জানা দরকার? সবাই একটা কথা বলে, আমাদের জানা দরকার আছে না? উত্তরটা শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক। তুমি জানো আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এটা জানার পরেও তুমি যদি কোনো সৃষ্টিকে আল্লাহর সমতুল্য বানিয়ে দাও, এটাই হলো আল্লাহর নিকটে সবচাইতে জঘন্যতম অপরাধ। বলেন নাউজুবিল্লাহ। আমরা হাদিসের এই অংশ থেকে একটা শিক্ষা পাই, ইসলামের দৃষ্টিতে, আল্লাহর দৃষ্টিতে সবচাইতে জঘন্যতম অপরাধ হলো সৃষ্টিকে স্রষ্টার সমতুল্য করে দেওয়া। এবার বলেন তো, আমাদের স্রষ্টা কে? সবাই বলেন কে? আমরা কি স্রষ্টা না সৃষ্টি? সৃষ্টির একটা লেভেল আর স্রষ্টার আরেকটা লেভেল। সৃষ্টি কখনো স্রষ্টার লেভেলে পৌঁছাতে সক্ষম না। সেটা যে কোনো দৃষ্টিতে, আপনি যে কোনো একটা দৃষ্টিতে সৃষ্টিকে যদি স্রষ্টার সমতুল্য মনে করেন, বানিয়ে দেন, এটাই হলো নিদ্দুন, এটাই হলো শিরক, আর এটাই হলো সবচেয়ে জঘন্যতম অপরাধ।
এই পর্যন্ত যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ আরো কয়েকটা প্রশ্ন করেছেন, আমার এটা আলোচ্য বিষয় না। শেষে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাসূলের কথার প্রেক্ষিতে বললেন, নাম কুলতু নাম ইন্না যালিকা লাযীম, আল্লাহ রাসূল আপনি ঠিকই বলেছেন, এটি আসলেই একটি জঘন্যতম অপরাধ। আচ্ছা, এই হাদিসে শিরকের একটা সংজ্ঞা পাওয়া গেল যে স্রষ্টার সমতুল্য যদি সৃষ্টিকে কোনো দিক থেকে মনে করা হয়, সেটা সিফাতগত দিক থেকে হোক, গুণগত দিক থেকে হোক, কর্মগত দিক থেকে হোক, ক্ষমতাগত দিক থেকে হোক, যে কোনো দৃষ্টিতে আমরা যদি সৃষ্টির কাউকে স্রষ্টার সমান বানাই, এটাই হলো সবচেয়ে ভয়ঙ্করতম অপরাধ। কথা প্রসঙ্গে একটা কথা বলে নেই, আমাদের সমাজে বর্তমানে একটা দল বের হয়েছে যারা আহলুল কোরআন, আহলে কোরআন বলে দাবি করে, কিন্তু রিয়ালি তারা কোরআন অনুসরণ করে না। আসলে তাদের পরিচয় হচ্ছে মুনকিরিনে হাদিস, তারা হাদিসকে অস্বীকার করে। এদের দৃষ্টিতে সবচেয়ে ভয়ঙ্করতম পাপ হলো কোরআনের জ্ঞান অর্জন না করা। আচ্ছা, এবার আমাকে একটু বলেন, আজান চলছে, বন্ধ রাখবো? আজানটা শেষ হোক, তাই না?